আপনার সিম গাছটির ফুল হয়তো ঝরে যাচ্ছে। এখন যদি আমি বলি এই কীটনাশকটা স্প্রে করেন আপনার ফুল ঝরে যাওয়া কমে যাবে। এখন রোগটা হচ্ছে গোড়ার মাটিতে, কিন্তু আপনি স্প্রে করছেন ফুলের অংশে, তাহলে কাজ হবে? কাজ হবে না। আপনাকে একে সঠিক তথ্যটা জানতে হবে যে সিম গাছের কোন কোন কারণে ফুলগুলো ঝরে যায় এবং কিভাবে প্রতিকার করতে হবে। নয়তো আপনি পেঁয়াজের রসুনের খোলা দিয়ে গাছের পরিচর্যা করছেন অথবা ভুলভাল ট্রিটমেন্ট করছেন, তাহলে তো আপনার গাছের সমস্যা আসবেই। তা প্রিয় দর্শক, আমরা আজকে জানবো সিম গাছের ফুল ঝরে যাওয়ার পিছনে কয়টি কারণ এবং সমাধান সম্পর্কে। সিম গাছের ফুল ঝরে যাওয়ার পিছনে পাঁচটি কারণ থাকতে পারে। একটা হচ্ছে সঠিকভাবে পরাগায়ন না হলে সিম গাছের ফুল ঝরে যায়। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আবহাওয়াজনিত কারণ, হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, এরকম আবহাওয়াজনিত কারণে অনেক সময় ফুল ঝরে যেতে পারে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে পানি কম বেশি দেওয়ার কারণে ফুল ঝরে যেতে পারে। চার নম্বর যে কারণ পুষ্টির অভাব, মাটিতে যদি পুষ্টির সরবরাহ সঠিকভাবে ঠিকঠাক না দিতে পারেন সেক্ষেত্রে ফুল ঝরে যেতে পারে। পাঁচ নম্বর যে কারণ রোগ পোকার আক্রমণ। এবার বুঝতে পারছেন এই পাঁচটি কারণে সিম গাছের ফুল ঝরে যেতে পারে। এখন যদি আমি আপনাকে বলতাম যে এই কীটনাশকটা স্প্রে করেন সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যাবে, আসলে কি সম্ভব? এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে কোন কোন কারণে সিম গাছের ফুল ঝরে যেতে পারে। এখন আপনার সিম গাছের লক্ষণ ভেদে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো যে কিভাবে প্রতিকার করতে হবে। এবার আমরা জানবো সেই প্রতিকার সম্পর্কে। চলুন প্রিয় দর্শক, আমরা কিভাবে প্রতিকার করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করি। এবার আসেন প্রতিকার সম্পর্কে আলোচনা করি। সর্বপ্রথম কি বলেছিলাম, সঠিকভাবে পরাগায়ন না হলে ফুলটা কালো হয়ে নষ্ট যেতে পারে। পরাগায়ন কারা করে? মৌমাছি, মাছি এনারা পরাগায়ন করে দেয়, যার কারণে ফুল থেকে ফল সেট হয়। কিন্তু যখন পরাগায়ন সঠিক না হবে তখন এই ফুলটা কিন্তু কালো হয়ে নষ্ট হয়ে যাবে। তাই আমরা যখন বিশেষ করে একটা জিনিস খেয়াল করব, যখন সিম গাছে ফুলটা ফুটবে তখন কোনো রকমই কীটনাশক প্রয়োগ করব না, এই বিষয়টা অবশ্যই আমরা খেয়াল করব। কিন্তু যাদের বাগানে ভালোটা মৌমাছি মাছি আসতেছে না, আপনারা একটা কাজ করতে পারেন, বাজারে হরমোন পাওয়া যায়। এই যে দেখেন স্ক্রিনের সামনে একটা হরমোন দিয়ে দিলাম, এই হরমোনটা প্রয়োগ করে দেখতে পারেন, আল্লাহ রসের সঙ্গে সঠিকভাবে পরাগায়ন হয়ে যাবে। তবে যদি মনে করেন যে না, পরাগায়নের কারণে হচ্ছে না, এটি অন্য কারণে হচ্ছে, সেক্ষেত্রে সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে যদি আপনি মনে করেন যে না, আসলে ঠিকই তো আমার বাগানে মৌমাছি মাছি আসতেছে না, এর কারণে সঠিকভাবে পরাগায়নও হচ্ছে না, যার কারণে ফুলটা কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, যদি মনে করেন সেক্ষেত্রে আপনি এই হরমোনটা প্রয়োগ করতে পারেন। এবার দুই নম্বর যে কারণটার কারণে ফুল ঝরে যেতে পারে সেটা হচ্ছে আবহাওয়াজনিত কারণ। হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম, এরকম আবহাওয়াজনিত কারণে সিমের ফুল ঝরে যেতে পারে। আসলে এখানে আমার আপনার কিন্তু কিছু করার নাই, তবে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে প্রচণ্ড যখন তাপমাত্রা থাকে তখন একটু ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা আমরা করে দিতে পারি। বাজারে বেশ কয়েক ধরনের জাল পাওয়া যায় বা নেট পাওয়া যায়, সেই নেট দিয়ে আমরা একটা গ্রিন শেডের মতো এরকম তৈরি করে দিয়ে সেটা একটু হালকা ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা করে দিলে অনেক, তবে আবহাওয়াজনিত কারণে আমার আপনার কিছুই করার থাকে না, এটাই হচ্ছে বিষয়। এবার তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে পানি। পানি কম বেশি দেওয়ার কারণে সিমের ফুলটা ঝরে যেতে পারে। অনেক সময় দেখা যায় আমরা গাছের গোড়ার মাটিতে অতিরিক্ত মাত্রায় পানি দিই, স্যাঁতসেঁতে বানিয়ে ফেলি, আর এরই কারণে সিমের ফুলটা ঝরে যায়। আবার অনেক সময় দেখা যায় ভালোটা সেচ দিই না বা পানি দিই না, মাটিটা শুকিয়ে গেছে, আর এর কারণে অনেক সময় সিমের ফুল কিন্তু ঝরে যেতে পারে। তাই সব সময় খেয়াল করবেন পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। মাটিতে হালকা জোজো ভাব থাকবে, একটু নরম নরম ভাব, তাহলে কিন্তু আপনার সিমের ফুল ঝরে যাওয়া অনেকটাই রোধ করবে। এবার চার নম্বর বিষয়টি আমরা জানবো। এবার আমরা চার নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে রোগ পোকার আক্রমণ, অ্যাফিডের আক্রমণ, থ্রিপসের আক্রমণ, পাউডারে মিলডিউ, এই রোগটির কারণে সিমের ফুল ঝরে যেতে পারে। এখন কিভাবে করবেন প্রতিকার? বাজারে নিম তেল পাওয়া যায়। নিম তেল এক লিটার পানিতে মাত্র এক এম এল নিম তেল যদি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে সাত থেকে দশ দিন অন্তর অন্তর পাতার তলা এবং সিমের ফুল ভিজিয়ে স্প্রে করলে এই সমস্যা চলে যাবে ইনশাল্লাহ। তবে যদি মনে করেন যে না, আমি নিম তেল প্রয়োগ করেছি ভালো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক। ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে, কনফিডর আছে। এই ধরনের কীটনাশকগুলো বিশেষ করে এক লিটার পানিতে শুধুমাত্র zero point five M L হারে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর। তবে অবশ্যই খেয়াল করবেন একদম সকালবেলা অথবা সূর্য ডোবার আগে ভাগে একদম বিকেল টাইমে অবশ্যই আপনি একটু স্প্রে করে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনার এই যে অ্যাফিড, মিলিবাগ, জাপ পোকা, শোষণকারী পোকা অথবা পাউডারি মিলডু, এই যে সমস্ত রোগের কারণে সিমের ফুল ঝরে যায়, এগুলো রোধ করবে ইনশাল্লাহ। এবার পাঁচ নম্বর বিষয়টি জানবে, সেটি হচ্ছে পুষ্টির অভাব, বোরনের অভাব, ক্যালসিয়ামের অভাব, আর আছে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় সিম গাছের ফুল কিন্তু ঝরে যেতে পারে। এখন আপনি বলতে পারেন ঠিকঠাক খাবার দিছিলেন কিনা, যদি না দিয়ে থাকেন এখন মাটিতে একটু জৈব সার দেন, একটু টিএসপি দেন, ট্রিপল সুপার ফসফেট টিএসপি, আর কি দেবেন একটু পটাশ সার দেন, লাল পটাশ যেটা এমওপি মিরোপা পটাশ, আর একটু জিপসাম দেন, জিপসাম, আর একটু বোরন সার দেন মাটিতে। এই চারটা জিনিস একটু একত্রে করে গাছ পরিমাণ বুঝে, টপ পরিমাণ বুঝে, বিশেষ করে গাছের গোড়া থেকে একটু দূরাতে অল্প অল্প একটু দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে দেখবেন যে ফুল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। তবে এই সমস্ত কিছু করার পরেও যদি বিশেষ করে মনে করেন যে না, ফুল ঝরে যাচ্ছে, কিছুতে রোধ করতে পারছি না, আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি। তাহলে সবকিছু ট্রিটমেন্ট করার পরেও যদি ফুলটা ঝরে যায়, আপনি একটা কাজ করবেন, এক লিটার পানি নেবেন। আমি আনুমানিক আপনাকে একটা ধারণা দিচ্ছি, আপনার যদি বিশ লিটার পানি লাগে সেই পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এক লিটার পানি নেবেন, এক লিটার পানির ভিতরে চা চামচের এক চামচ ইউরিয়া সার নেবেন, আর লাল পটাশ যেটা এমওপি মিরোপা পটাশ চা চামচের হাফ চামচ নেবেন। আর একটা জিনিস নেবেন, এক লিটার পানিতে শুধুমাত্র এক গ্রাম বোরন সার নেবেন। এই তিনটা জিনিস একত্রে করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনি ফুল ভিজিয়ে, গাছে ভিজিয়ে একটু স্প্রে করেন তো সকালবেলা অথবা বিকেলবেলা, দেখেন তো আপনার ফুল ঝরা কমে কিনা। অবশ্যই কমবে আপনি এই কাজটা করতে পারলে।
আমার কথাটা হয়তো আপনি বুঝতে পারেননি, আমি আনুমানিক আপনাকে একটা ধারণা দিছি। এক লিটার পানির ভিতরে চা চামচের এক চামচ ইউরিয়া সার, চা চামচের হাফ চামচ লাল পটাশ সার আর এক গ্রাম বোরন, এই তিনটা জিনিস এক লিটার পানির ভিতরে দেওয়া যায়। তবে যদি আপনি মনে করেন যে না বিশ লিটার লাগবে, তাহলে আপনাকে বিশ চামচ ইউরিয়া সার নিতে হবে। আর এরপরে এমওপি মিরোপা পটাশ হাফ চামচ করে যদি লিটারে হয় তাহলে বিশ লিটারের জন্য কতটুকু নিতে হবে, দশ চামচ নিতে হবে। বোরন সার দশ গ্রাম তাহলে নিতে হবে, এক গ্রাম যদি লিটারে হয়। তো এই পরিমাণে আপনাকে মিক্সড করতে হবে। করার পর এটি সাত থেকে দশ দিন অন্তর অন্তর সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে সমস্ত ফুল এবং গাছ ভিজিয়ে একটু স্প্রে করেন তো আল্লাহর অশেষ রহমতে দেখবেন যে ঠিক হয়ে গেছে। তাহলে লক্ষণ ভেদে অবশ্যই আপনি ট্রিটমেন্ট করবেন যে আপনার সিম গাছের রোগ পোকার আক্রমণ আছে কিনা, সেক্ষেত্রে কীটনাশক প্রয়োগ করবেন। আর যদি মনে করেন যে না সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না, সেক্ষেত্রে হরমোনটা প্রয়োগ করতে পারেন। আর যদি মনে করেন যে না সিম গাছের গোড়ার মাটিতে আমি খাবার দিইনি, সেক্ষেত্রে আপনি এই খাবারটা দিয়ে দেবেন। তবে খেয়াল করবেন খাবার দেওয়ার ক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত সার কোনো সময় এখন প্রয়োগ করবেন না সিম গাছের ফুল ফোটা অবস্থায়, তাহলে আপনার সিমটা ফুল ঝরে যেতে পারে। নাইট্রোজেনযুক্ত সার কিসের ভিতরে আছে? যেমন ডিএপি সারের মধ্যে আছে, ইউরিয়া সার আছে না, ইউরিয়া সার আছে, সরিষা খোলের পানি আছে না, ওর ভিতরে কিন্তু নাইট্রোজেনযুক্ত সার আছে। তাই এইগুলো কিন্তু এখন দেওয়ার চেষ্টা করবেন না। তাই লক্ষণ ভেদে আপনি একটু ট্রিটমেন্ট করে যান, আল্লাহর অশেষ রহমতে দেখবেন যে আপনার সিম গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই কম হবে। এবার হয়তো বুঝতে পারছেন যে সিম গাছের ফুল ঝরে যাওয়ার পিছনে কয়টি কারণ থাকতে পারে এবং কিভাবে করবেন প্রতিকার। আমি সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই লক্ষণ ভেদে আপনি ট্রিটমেন্ট করে যান, আল্লাহর অশেষ রহমতে ঠিক হয়ে যাবে। তবে যদি আমি বলতাম দেখেন একটা কীটনাশক স্প্রে করেন, এই কীটনাশকটা স্প্রে করলে ঠিক হয়ে যাবে, অথবা গাছের গোড়ার মাটিতে এই তরল সারটা দেন ঠিক হয়ে যাবে, যেত কখনোই যেত না। তাই আপনাকে অবশ্যই জানতে হবে রোগের লক্ষণ ভেদে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে সেই রোগের প্রতিকার পাওয়া যায়। তাই ধৈর্য সহকারে এতক্ষণ যে সকল ভাই এবং বোনরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, সামান্য যদি একটু ভালো লেগে থাকে অথবা উপকার পান, ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর পাশাপাশি একটা লাইক এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।